আরামবাগের দৌলতপুরে বিজেপির আরামবাগ সাংগঠনিক জেলা কার্যালয়ে সেবা পক্ষকাল উপলক্ষে রক্তদান শিবির অনুষ্ঠিত হল। আরামবাগের দৌলতপুরে বিজেপির কার্যালয়ে আরামবাগ জেলা সাংগঠনিক বিজেপির সভাপতি সুশান্ত কুমার বেরা সহ একাধিক কার্যকর্তার উপস্থিতিতে মহতি রক্তদান শিবির অনুষ্ঠিত হল। এদিন যারা রক্তদান করেন তাদের সবুজায়নের লক্ষ্যে উপহারস্বরূপ চারাগাছ বিতরণ করা হয়। দেখুন রক্ত দিয়ে রক্তদাতারা কি বললেন।
প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজির পঁচাত্তরতম জন্মদিবস উপলক্ষে।
তুমি এলে আসুন, আমাদের ফালতু এসে লাভ নেই যদি।
থেকে বা এই ব্যাগ তাদের সাথে একটি ব্যবস্থা করেছে, একটি চারা গাছ দিয়েছে, ভবিষ্যতে যাতে এই চারা গাছ থেকে আমরা কিছু এ করতে পারি সেই জন্য।
আপনার নাম?
আমার নাম বিকাশ সামন্ত।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত বারোটায় শুধুমাত্র টিভি নাইন বাংলায়।